আজকে শনিবারে আপনার জামাতের খুব বড় একটা সমাবেশ ছিল তারা যেটাকে জাতীয় সমাবেশ হিসেবে ব্যাপক প্রচার করেছে এবং আমরা যারা ঢাকাতে গত কয়েকদিন রাস্তাঘাটে ঘুরেছি ব্যাপক প্রচার প্রচারণা হয়েছে সংগঠন আকারে জামাত সবচেয়ে সংগঠিত রাজনৈতিক দল বর্তমান বাস্তবতা এবং সবচেয়ে ধনী সংগঠন বলতে হবে সংগঠন ধনী এবং সুশৃঙ্খল জনবল আছে এটা আমরা সবাই মোটামুটি জানি সোহরাদী উদ্যানের মতো একটা জায়গাতে পাঁচ দশ লাখ মানুষকে মোবিলাইজ করা সারা দেশ থেকে আনা এইটা তাদের জন্য আসলে খুব কঠিন কোনো কাজ না জামাতের রাজনীতি সম্পর্কে জানেন জামাতের সংগঠনের সক্ষমতা সম্পর্কে জানেন এটা খুব বাস্তবতা একটা ব্যাপার আর কি তো সেক্ষেত্রে আমি খুব বোধ করছি না যে এটা খুবই নজিরবিহীন অথবা একটা খুব বড় কোনো ব্যাপার জামাতের রাজনীতি ওয়াইজ এই ধরনের বড় বড় সমাবেশ তারা বহুবার করেছে বাট অফ কোর্স ষোলো বছরের ফ্যাসিবাদী শাসন আমলে যেটা হয়েছে যে তাদের কিন্তু কাইন্ড অফ সেমি নিষিদ্ধ সংগঠনে পরিণত করেছিল এখন হচ্ছে আজকের সমাবেশকে কেন্দ্র করে অনেকগুলো বিষয় ঘটেছে বাংলাদেশের রাজনীতিতে সেটা হচ্ছে যে এর আগে আমরা দেখেছি চরমোনাইয়ের একটা বড় শোডাউন করেছে একই জায়গায় তো সোহরওয়াদী উদ্যানে এবং সেটাও বেশ বড় সমাবেশ ছিল আজকে জামাতেরটা হয়েছে বিএনপির পরে এখন সবচেয়ে বড় দুইটা রাজনৈতিক দল যারা হচ্ছে ইসলামী দল ইসলামী দলগুলোর এই সমাবেশগুলো করবার সিদ্ধান্ত কি কি তারা তারা নিজ করছে এবং এটা করবার মধ্য দিয়ে আসলে অ্যাচিভ করতে চায় এটা আমাদের বোঝা জরুরি রাজনৈতিক অঙ্গনে আমরা যারা বিচরণ করছি পার্টিকুলারলি জামাতের যে সাত দফা দাবি দেওয়া হয়েছে রাজনৈতিকভাবে এই দাবিগুলোর সাথে কারো খুব বেশি দিমত নাই বিএনপির হয়তো পিয়ারের জায়গাটাতে একটা দ্বিমত আছে বাকি যেগুলো মোটা দাগে আমরা সবাই একমত এবং ঐক্যমত্য কমিশনে আমরা গত কয়েক সপ্তাহ থেকে টানা এই বিষয়গুলো নিয়ে কথা বলছি ঝুঁকির জায়গাগুলো যেগুলো দেখছি সেটা হচ্ছে আলোচনার বিষয় আজকে সেটা হচ্ছে যে বিএনপি জামাতের যে জোট সরকার ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এবং বিএনপি জামাতের যে একটা রাজনৈতিক সম্পর্ক আমরা উনিশশো সালে সরকার গঠন না করেও দেখেছি সেই দুইটা বাস্তবতায় এই ধরনের শোডাউন এবং সমাবেশগুলো আমাদের ভবিষ্যৎ রাজনীতি এবং ভূ রাজনীতিতে কী ধরনের রোল প্লে করতে পারে সেই জায়গাটা বোঝাটা খুব জরুরি একানব্বই সালে বিএনপি নির্বাচিত হয়ে আসে সবচেয়ে বড় বেশি আসন পায় কিন্তু সরকার গঠন করবার মতো সিট ছিল না জামাত সেখানে তাদের আঠারো জনের একটা সিটের ব্যাক দিয়ে সরকার গঠন করেছে এবং সেখানে জামাতের কোনো দেনদর বড় ছিল না তারা কোনো মন্ত্রীও হয়নি কিন্তু আমরা তেরানব্বই সালে চোরানব্বই সালের দিকে দেখলাম যে তখনকার জামাতের আমির প্রফেসর গোলাম আজমের নাগরিকত্ব ইস্যু নিয়ে তাকে গ্রেফতার করা হলো পরবর্তীতে এটা মামলায় গড়ালো হাইকোর্টে এর এগুলোকে কেন্দ্র করে ছাত্রদল শিবির বিভিন্ন ক্যাম্পাসে সহিংসতায় জড়ায় পরে এবং দিন শেষে জামাত বিএনপি বলয় থেকে বেরিয়ে এসে আওয়ামী লীগের বলয়ে চলে যায় এবং আওয়ামী লীগের বলয়ে গিয়ে জামাতের যে হিস্টোরিক্যাল কেয়ারটেকার গভর্নমেন্টের আইডিয়া ছিল এই আইডিয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ সারা দেশকে অস্থিতিশীল করে ফেলে একশো দিনের হরতাল ভায়োলেন্স সব কিছু মিলে সংসদ থেকে পদত্যাগ করে ছিয়ানব্বইয়ের একটা মেকি নির্বাচন হয় সিম্পলি কেয়ারটেকারের বিলটা পাশ করবার জন্য তো সব মিলে যেটা হয়েছে এই যে বিএনপি জামাতের হানিমুন পিরিয়ড পার হয়ে যাওয়ার পরে যে রাজনীতিটা তারা আসলে করে এটা আসলে আওয়ামী লীগের পুনর্বাসনের রাজনীতিটা তারা করে হিস্টোরিক্যালি একই ঘটনা আমরা দেখেছি দু হাজার এক থেকে ছয় ছয়ের পরে লঘী বৈঠার যে বাস্তবতা এসছে আসার পরে এই জোট সরকার এবং এই জোট সরকারের সাথে ভারতের সম্পর্ক জামাতের উত্থান তখনকার মনমোহন সিং বললেন যে বাংলাদেশে জামাতের মতো একটা দলের প্রায় পঁচিশ শতাংশ সাপোর্ট বেস তৈরি হয়ে গেছে এবং এর পরবর্তীতে যোগ হল ওয়ারেন্ট ট্যারোর সন্ত্রাসের বিরুদ্ধে আমেরিকার সে অনন্তকালের যুদ্ধ সেখানে ইসলামী দল অথবা এনিথিং ইসলামিক এনিথিং ইসলামিক সংগঠন ইসলামপন্থী রাজনীতি সবগুলোকে তারা সন্ত্রাসের কাতারে ঢুকাইয়া দিল তো সেই বাস্তবতার কনসিকুয়েন্স দেখেন ওয়ার অ্যান্ড টেরোর ওয়ান ইলেভেন লগি বৈঠান নাটকের মধ্য দিয়ে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে রাজনীতিতে ফিরে আসছে দিল্লির ইঞ্জিনিয়ারিংয়ের মধ্য দিয়ে তাহলে একানব্বই থেকে ছিয়ানব্বইয়ের বিএনপি জামাতের হানিমুন এবং সেখান থেকে বেরিয়ে এসে আওয়ামী লীগ পুনর্বাসিত হওয়া দুই হাজার এক থেকে ছয়ে বিএনপি জামাতের সরকার গঠন এবং সেখান থেকে বেরিয়ে এসে ওয়ান ইলেভেন এবং আওয়ামী লীগ পুনর্বাসিত হওয়ার যে বাস্তবতা আমরা দেখেছি এই জায়গাতে এসে আজকে গত ষোলো বছর যারা মুজলুম ছিলেন বিএনপি জামাত অথবা এনসিপির ছাত্ররা সবাই মিলে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যে একসাথে হয়ে ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা করলেন সেই লড়াইতে যখন ভাঙন সৃষ্টি হচ্ছে এবং একজন আরেকজনের মুখোমুখি হয়ে যাচ্ছে সেই জায়গাতে এই আশঙ্কাটা আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে যে দিন শেষে বিএনপি বনাম জামাত বনাম চরমনায় বনাম এনসিপি অথবা যার সাথে যার বলেন এই বনামের সম্পর্কটা দিন শেষে আওয়ামী লীগের পুনর্বাসনে গিয়ে ঠেকবে কিনা যদি একান্ত আওয়ামী লীগ নাও হয় যেহেতু পর পরাজিত শক্তি জাতীয় পার্টির মতো কোনো ল্যাপডক ওয়ান ইলেভেনের মতো একটা সরকার এসে খুঁজে ফিরে দিল্লির সেবাদাস কোনো দলকে বেছে নেয় কিনা অথবা এরকম কোনো গোলাম দল বানায় কিনা রকম একটা বাস্তবতার দিকে আমরা যাচ্ছি কিনা আপনারা দেখেন গত গত দুই সপ্তাহ আগে মিটফোর্ডের যে ঘটনা এই ঘটনাটা যে প্রসেসে করা হয়েছে যে ব্রুটালিটিতে করা হয়েছে এবং ভিডিও করা হয়েছে এবং তার প্রেক্ষিতে তারেক রহমানের বিরুদ্ধে যে নোংরা ভাষায় স্লোগান দেওয়া হয়েছে এবং তার বিপক্ষে আবার ছাত্রদল মাঠে নেমে বিএনপি এবং জামাত এবং এনসিপিকে যে ভাষায় গালাগালি করছে অথবা যে ভাষায় স্লোগান দিচ্ছে এগুলো কিন্তু আওয়ামী বয়ান দিল্লির বয়ান তাহলে দিন শেষে মনে হচ্ছে যে আমরা বড় দলগুলো পার্টিকুলারলি সবাই ইতিমধ্যে দিল্লির ফাঁদে কোনো না কোনো ফর্মে পা দিয়ে ফেলেছে শুধু দিল্লি না বাংলাদেশে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের যারা দোসর আছে আমলাতন্ত্রের ভিতরে আমাদের সশস্ত্র বাহিনীর গোয়েন্দা সংস্থাগুলোর বিভিন্ন জায়গাতে জেকে বসে আছে তারা এখান থেকে খেলছে হাসিনার বিরুদ্ধে আমরা যে স্লোগানগুলো এত নোংরা ভাষায় দেই নাই সেই ভাষায় তারেক রহমানকে স্লোগান দেওয়া হয়েছে তার দলের একজন লোক খুন হওয়ার পরে এবং এটা কোনোভাবে গ্রামেরা মিলছে না ছাত্রদল দল বিএনপির লোকজন স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় এই ধরনের কথা বলছে এগুলো তো আওয়ামী স্লোগান এই আওয়ামী ফ্যাসিবাদ সিপির দুই এক শিশির দুই সিপি জামাত আর এনসিপি এই ধরনের স্লোগান দেওয়া হচ্ছে তাহলে দেখা যাচ্ছে যে কিভাবে মুখোমুখি বাস্তবতা তৈরি হয়ে গেছে আজকেও দেখলাম এনসিপির নেতৃবৃন্দ বিনপি স্ট্যান্ডিং কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে কক্সবাজারে গিয়ে খুবই উস্কানিমূলক একটা স্টেটমেন্ট দিয়েছে অতএব এবং সেখানেও যথেষ্ট টেনশন বিরাজ করছে এই প্রেক্ষিতে আবার আগামী কালকে থেকে শুরু হচ্ছে পাঁচ দিনের ঐকমত্য কমিশন তো রাস্তাঘাটে আমরা সবাই একের বিরুদ্ধে আরেকজন দাঁড়িয়ে স্লোগান দিয়ে শত্রু বানিয়ে পরবর্তী দিন এসি রুমে গিয়ে ঐকমত্য কমিশনে গিয়ে দিন শেষে কি আসলে আমরা কোনো বিষয়ে ঐকমত্য করতে পারবো এটা সিম্পলি প্র্যাকটিক্যাল এগুলোর মধ্য দিকে জুলাই সনদ অর্জিত হবে এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর ভিতরে যে রাজ রেসপন্সিবল দায়িত্বশীল আচরণ দরকার ছিল সেটা আমরা দেখতে পাচ্ছি না একজন আরেকজনের রাজনীতির এবং রাজনীতির পলিসি কর্মসূচি নিয়ে সমালোচনা করবেন মার্জিত ভাষায় করবেন যে কোনো নেতার বক্তব্যের সমালোচনা করবেন এটা গণতান্ত্রিক মূল্যবোধ এবং সেটাকে আমরা অবশ্যই স্বাগত জানাই কিন্তু যে ভাষায় করা হচ্ছে এটা হচ্ছে মানে প্রতিপক্ষকে শত্রুতার পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে আর শত্রুর সাথে বোঝাপড়া হয় না শত্রুর সাথে ওই হয় না অতএব এই শত্রুতার সম্পর্ক নিয়ে রাজপথ থেকে যখন আমরা ঐক্যমত্য কমিশনে যাব। দিন শেষে কোনো পড়া হবে না ওখানে ডেডলক হবে এবং গত দুই সপ্তাহ আচার আচরণ রাস্তার যে বাস্তবতা সেগুলো ওখানে ফুটে উঠবে তাই আমরা রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করছি বিএনপি জামাত এনসিপি থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাইকে দয়া করে যার যার আচরণের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করেন একজন আরেকজনের রাজনীতির সমালোচনা করেন আপনি পিআরের বিপক্ষে এটা বিপক্ষে থাকার অধিকার যেমন আছে যারা পিআরের পক্ষে সংখ্যানুপাতিক আনুপাতিক সংখ্যার উপরে অথবা আসন বন্টনের মধ্যে তাদের অধিকার আছে এটার পক্ষে থাকার দুজন দুজনের যুক্তিটা তুলে ধরেন সংকট কোথায় এই যুক্তির মাঝখানে সমঝোতা হতে পারে কোথায় সে আলোচনাটা করি সবাই মিলে আদারওয়াইজ যেটা হবে নিজেরা নিজেরা এই মারামারি কাটাকাটি এবং অনৈক্য তৈরি করতে গিয়ে দিন শেষে দেখবেন যে আপনারা সবাই ক্ষমতার যে পিজা ছিল যে কেক ছিল সেই কেক থেকে বঞ্চিত হচ্ছেন চতুর্থ কোন পক্ষ পঞ্চম কোন পক্ষ এসে আপনার সেই ক্ষমতার কেকটা খেয়ে ফেলবে এই আশঙ্কা আমি ভাবে উড়িয়ে দিতে চাচ্ছি না অতএব সেই জায়গাতে অনুরোধ করছি সকল রাজনৈতিক দলগুলোকে নিজেদের ভিতরকে যে টেনশন আছে সেটাকে ডিএসকেলেট করেন কমিয়ে নিয়ে আসেন কমিয়ে এনে সবাই সবার অফিসে যান চা খান সম্পর্ক তৈরি করেন বাট রাজনৈতিক দ্বিমতটা রাখেন কোনো সমস্যা নাই এভাবেই হচ্ছে আমরা আসন্ন যে কোনো রাজনৈতিক সংকট থেকে বাংলাদেশকে বাঁচাতে পারব ধন্যবাদ